নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? আজ সকাল থেকে আকাশের যে ভয়াবহ পরিস্থিতি দেখে তো খুবই ভয় লাগছে। এতদিন চেয়েছিলাম বৃষ্টি হোক, একটু ঝড় দিক, কিন্তু আজকে যখন সেই দিনটা এসে গেছে যে প্রচণ্ড ঝড় জল আসছে, তাই একটু তো ভয় লাগছেই। সকাল থেকে যদি এই অবস্থা থাকে তাহলে ভাবো বেলার দিকে বা রাত্রিরের দিকে কি অবস্থা হতে পারে। তাই সকাল সকাল রান্না করে নেব। চলো তাহলে আজকে কি রান্না করি সেটাই দেখাবো। দেখতেই পাচ্ছ শিলপাটার মধ্যে আজকে মশলা বেটে নিচ্ছি। আর এই ঝড়েতে কাল থাকবো কি না থাকবো জানি না, আমি আজকে কিন্তু জমিয়ে চিকেন রান্না করব। তোমাদের দাদাভাইকে যখনই বললাম যে চিকেন আনো, তোমাদের দাদাভাই কি বলল যে ঝড়েতে সবাই ভয় খাচ্ছে আর তুমি ভাব বলছো চিকেন আনতে। ভাবলাম কালকে যদি বাঁচি বা নাই বাঁচি সেই কারণে চিকেনটা তো খেয়ে নিই, তারপরে যা হবে হবে। তাই চিকেন আনিয়ে নিলাম আর মশলাটা বাটতে শুরু করে দিলাম। আর কিছু রান্না মা আগিয়ে ফেলেছে, আজকে মেন মা রান্না মাই করছে, শুধু চিকেনটা আমি করব। আজকে মা যেহেতু বাড়িতে আছে অনেক কিছু রান্নার আয়োজন করেছে। আর এই যে আমি চিকেনটা জন্য মশলাটা তৈরি করে নিলাম। চলো তাহলে কাঠের উনানে আজকে বাটা মশলা দিয়ে জমিয়ে চিকেনটা খাই। আর এই যে তেলের ওপরে দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। চিনিটা এখন বোঝা যাচ্ছে না, এই যে একটু কালার হয়ে আসতেই দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। এবার দিয়ে দেবো রসুনটা। রসুনটা থেঁতো করে রেখেছিলাম, আমি বাটা রসুন ব্যবহার করি না, এইভাবে থেঁতো করেই ব্যবহার করি। আর অল্প একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে তুলে দেব পেঁয়াজ কুচিগুলো। সকল বন্ধুরা এই ভিডিওটি দেখছো, তোমাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে চলেছ তাদের তো মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পেঁয়াজটা ভাজা হয়েই গেছে, এর মধ্যে রয়েছে আদা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো পরে লবণ দেব। আগে মশলাটা ভালো করে কষিয়ে নিই, তারপরে লবণটা দেব। আর এই দেখো বন্ধুরা, মশলা থেকে তেলটা ছেড়ে এসেছে, এই সময় দিয়ে দেব কিন্তু চিকেনটা। আর চিকেনটা দিয়ে বেশ তো খানিকক্ষণ কষাতে হবে, প্রায় আধ ঘন্টা ধরে এই কাঠের জালে আস্তে আস্তে করে চিকেনটা কষিয়ে নেব, তাহলে কিন্তু খেতে অসাধারণ হবে। দেখো আমার চিকেনটা প্রায় মাঝপথে হয়েই এসেছে কষানো, বেশ সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও খুব সুন্দর এসেছে।
আর এই সময় কিন্তু দিয়ে দেব অল্প পরিমাণে চিকেন মশলা, তোমরা চাইলে দিতে পারো বা নাও পারো। ও আর একটা কথা তো বলতে ভুলেই গেছি, আমি কয়েকটা বেশ বড় বড় আলুর টুকরো ভেজে রেখেছি, সেগুলোও কিন্তু দিয়ে দেব। কেননা মাংসের মধ্যে যদি না থাকে আলু তাহলে তো খেয়ে একদমই আনন্দ হবে না, তাই কয়েকটা আলুর টুকরোও দিলাম। কি বলতো বন্ধুরা, চিকেন আমরা যেভাবেই রান্না করি এর মধ্যে যদি কয়েক টুকরো আলু দিয়ে রান্না করি তাহলে কিন্তু দারুণ লাগে। আর সাধারণ একটা রান্নাবান্না চিকেন কষা একটু গ্রেভি রাখবো, ব্যাস এইটা দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। আর চিকেন মশলাটাও দিয়ে দিলাম, আর পরিমাণ মতো জল দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো যাতে আলুগুলো চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই যে আমার রান্নাটা হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। কালারটা কিন্তু আর একটু ঠান্ডা হলে আরও ভালো হয়ে যাবে। আর এই দেখো ফুলগুলো দেখতে এলাম যে কোনো গাছটা সরাতে হবে কিনা। আর দুপুরের খাওয়া দাওয়া নিয়েও বসে পড়লাম। সাথে ছিল করলা ভাজা, শাক ভাজা, হুকো ভাজা, আর এখানে ছিল লেবু আর পেঁয়াজ, সাথে ছিল অবশ্যই চিকেন। আজকের চিকেনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আমি জানি আমার অনেক বন্ধুরা অনেক সুন্দর সুন্দর করে রান্না করে শেয়ার করেন, তবুও আমি কীরকম করলাম সেইটুকানি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তাহলে ভাতটা খেয়ে নিই, কেননা প্রচণ্ড পরিমাণে ঝড়ের সাথে সাথে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে। একবার খেয়ে দিয়ে কিন্তু ছাদে যাব, তোমাদের আকাশের পরিস্থিতিটা দেখাবো। আর এই দেখো বন্ধুরা, ছাদে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করে। আকাশটা দেখেছো, এত সুন্দর দেখতে লাগছে, ভয় যেরকম লাগছে আকাশের পরিস্থিতি দেখে, আর দেখতেও কিন্তু এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে। দেখবে যখন সমুদ্রের ঢেউগুলো আসে আর সেই রকমই মনে হচ্ছে অনেক অনেক জলরাশি নিয়ে আর মেঘগুলো ছুটে আসছে, মনে হচ্ছে যেন সমুদ্রের ঢেউ ছুটে আসছে। অবশ্যই এটা আমার ভাবনা চিন্তার মধ্যে পড়ছে, জানি না তোমাদের কীরকম লাগে এই আকাশে কালো মেঘ দেখলে। জানি না কালকের ভিডিও দিতে পারবো কি না, তবে একটা কথাই কি মনে হচ্ছে বলো তো বন্ধুরা, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি জানি দেখা হবে কি না, যাই হোক ঝড়ের পরে বোঝা যাবে। এই দেখো বন্ধুরা, বসে পড়েছিলাম ছাদেতে একটু হাওয়া খাবো, তার সাথে তোমাদের সঙ্গে একটু গল্প করব, কিন্তু এই পাগল হাওয়া একদমই কথাও বলতে দিচ্ছে না, আর কোনো কথা বললে হয়তো তোমরা শুনতেও পাবে না। প্রচণ্ড পরিমাণে হাওয়া, আমার বন্ধুদের সঙ্গে যে একটু কথা বলবো তা কিন্তু একদমই আমাকে করতে দিচ্ছে না। তাই আজকে আর কি বলবো বলো তো, এই ছাদেতে বসে যদি বেঁচে থাকি আবার কালকে ভিডিও তৈরি করব, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। জানি এতটা ঝড়ের প্রকোপ এদিকে আসবে না, তবুও ভয় তো লাগেই, কি থেকে কি হয় কেউ বলতে পারে না, জীবন কতটুখানি। দেখো আমার কাঠগোলাপের গাছটার অবস্থা দেখো, পড়ে গেছে। একে কিন্তু মাটিতে শুইয়ে রেখে দেবো, কেননা ঝড় যদি রাত্রিরের দিকে আরও বেশি হয় তাহলে গাছটা হয়তো ভেঙে যেতে পারে, সেই কারণে মাটির মধ্যে এইভাবে রেখে দিলাম। আর দেখো এই যে কাঁঠাল গাছটা আমাদের হাত দিয়ে ছোঁয়া যায়, মানে এতই কাছে, আর যে কি প্রচণ্ড পরিমাণে হাওয়াতে দুলছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একটা তোমাদেরকে কাণ্ড দেখাই চলো। ওই যে দূরে দেখতে পাচ্ছ খেজুর গাছটা হলুদ হয়ে রয়েছে, ওই দেখো গাছটা এত পরিমাণে দুলছে যে ধারণার বাইরে। ভেবেছিলাম তোমাদের পাকা খেজুরে দেখাবো, কিন্তু এখন যদি ঝড়েতে খেজুরগুলো সব পড়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে তো হয়েই গেল, তোমাদের সঙ্গে আর বুঝি শেয়ার করা হবে না। যাই হোক, আর যদি নিজে বেঁচে থাকি তারপরে না গাছপালা খেজুরের খবর। যাই হোক, একটু ইয়ার্কি করলাম, মনে কিছু করো না তোমরা। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখি, দেখা হবে আবার। খুব ভালো থেকো, অবশ্যই তোমরা খুব সাবধানে থেকো, যেখানে যে পরিস্থিতিতে থাকবে অবশ্যই ভালোভাবে থাকার চেষ্টা করবে, কেননা এই ঝড়টা অনেক জায়গার ওপর দিয়ে যাবে। বন্ধুরা তোমরা খুব সাবধানে থেকো, আর যতটুখানি পারবে ঘরের মধ্যে থাকবে, বাইরে বেরোনোর চেষ্টা করবে না। অবশ্যই পানীয় জল, অল্প খাবার রেখে দেবে ঘরের মধ্যে। তাহলে চলো আজ আসি বন্ধুরা, দেখা হবে আবার। খুব ভালো থেকো।